নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। সিংহ রাশির প্রিয় দর্শক শ্রোতারা, আজ আমরা আলোচনা করব ছাব্বিশ মে থেকে পয়লা জুন এই সাত দিনের প্রেম এবং বিবাহিত জীবনের সম্ভাব্য গতিপ্রবাহ নিয়ে। এই সময় আপনার মানসিক চাপ এবং আচরণের পরিবর্তন সম্পর্ককে প্রভাবিত করতে পারে। সঠিক সময়ে সচেতনতা এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে আপনি যে কোনো নেতিবাচক পরিস্থিতিকে ইতিবাচক অভিজ্ঞতায় পরিণত করতে পারেন। চলুন তাহলে স্লাইড অনুযায়ী বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক কেমন যাবে এই সপ্তাহ আপনার ভালোবাসার দিক থেকে। প্রথমত অবিবাহিতদের প্রেম জীবন নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো এই সপ্তাহটি সিংহ রাশির অবিবাহিতদের জন্য মিশ্র অভিজ্ঞতা বয়ে আনতে পারে। চন্দ্র রাশির অষ্টম ভাবে শনির অবস্থানের প্রভাবে আপনার মধ্যে এক ধরনের মানসিক অস্থিরতা বা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে। একদিকে আপনি বন্ধুদের সঙ্গে আনন্দ করার ইচ্ছা বোধ করবেন, আবার অন্যদিকে আপনার চিন্তা ভাবনায় এক ধরনের ভাসা ভাসা ভাব আসতে পারে। এই সময় আপনি কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন, বিশেষত কোনো বন্ধুর মাধ্যমেই নতুন পরিচয় হতে পারে। তবে যেহেতু রাশির উপরে শনির প্রভাব রয়েছে, তাই আবেগের সাথে সাথেই বাস্তবতার সংমিশ্রণ জরুরি। মদ্যপান বা অতিরিক্ত উচ্ছ্বাস আপনার আচরণকে নেতিবাচকভাবে উপস্থাপন করতে পারে। এমনকি আপনি হয়তো বুঝতেই পারবেন না আপনি আপনার আচরণ দিয়ে অপর পক্ষকে কি বার্তা দিচ্ছেন। বিশেষ করে যদি আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যান বা পার্টিতে অংশগ্রহণ করেন, সেখানে নিজেকে কিভাবে প্রকাশ করছেন তা নিয়ে সচেতন থাকা প্রয়োজন। এই সময়ে ভাবমূর্তি একটি বড় বিষয় হয়ে দাঁড়াবে। আপনি যতই আকর্ষণীয় বা আত্মবিশ্বাসী হন না কেন, যদি আপনার চিন্তাভাবনায় স্থিরতা না থাকে তবে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা ক্ষীণ। এই সময়ের সবচেয়ে ভালো দিক হলো আপনার মধ্যে নতুন কিছু শুরু করার ইচ্ছা থাকলে। সুতরাং আপনি যদি সম্পর্কের ব্যাপারে সত্যি আগ্রহী হন, তাহলে আত্ম উপলব্ধি এবং আত্মনিয়ন্ত্রণ অপরিহার্য। নিজের ভালো মন্দের বিচার নিজেই করুন, তবেই ভবিষ্যতে একটি সফল ও স্থিতিশীল সম্পর্কের দিকে এগোতে পারবেন। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, যারা ইতিমধ্যেই একটি সম্পর্কে রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। ব্যক্তিগত জীবনের চাপ ও দুশ্চিন্তা আপনার প্রেম জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে এই সময় আপনি মানসিকভাবে অস্থির বোধ করতে পারেন, যার ফলে খিটখিটে মেজাজ বা হঠাৎ রেগে যাওয়া এই ধরনের আচরণ আপনার সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। চন্দ্র শনি সম্পর্কের কারণে আপনি অতীত নিয়ে বেশি ভাবতে পারেন বা অনুচিত কিছু বললেও ফেলতে পারেন, যেটা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। আপনার সঙ্গী হয়তো আপনার এই পরিবর্তন লক্ষ্য করবে এবং হতাশাও অনুভব করতে পারে। তাই এই সময় নিজের আবেগ ও কথাবার্তাকে নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। তবে ইতিবাচক দিকও রয়েছে। যদি আপনি এই সপ্তাহে সৎ ও সরলভাবে কথা বলেন এবং আপনার সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল থাকেন, তবে সম্পর্ক আরো গভীর হতে পারে। ছোট ছোট আয়োজন, যেমন একসাথে চা খাওয়া, হঠাৎ একটি মেসেজে ভালোবাসা প্রকাশ বা একটি হাসি মুখ, এই ছোট ছোট মুহূর্তগুলোই প্রেমকে দৃঢ় ভিত্তি দেয়। এই সময় একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করাই হবে মূল চাবিকাঠি। সম্পর্ক রক্ষা করতে হলে শুধু ভালোবাসা নয়, বোঝাপড়া, ধৈর্য এবং আন্তরিকতাও প্রয়োজন। তাই ব্যক্তিগত সমস্যা বা হতাশাকে সম্পর্কে টেনে না এনে বরং সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করে সম্পর্ককে সুদৃঢ় করুন। বিবাহিত জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো বিবাহিত সিংহ রাশির জাতকদের জন্য সপ্তাহটি কিছু বিষয় বিশেষ সাবধানতার দাবি করছে। এই সময় পার্টি বা বাহিরে আনন্দ করার প্রবণতা বাড়বে। আপনি বন্ধুদের সঙ্গে সময় কাটাতে চাইবেন, এমনকি ঘন ঘন বাইরে খাওয়া দাওয়া বা বিনোদনের আয়োজনেও অংশ নিতে পারেন। তবে এইসব আনন্দের মুহূর্ত যদি অতিরিক্ত হয়ে যায় কিংবা আপনি মদ্যপান করে বাড়ি ফেরেন, তাহলে তা ঘরের পরিবেশে অশান্তি আনতে পারে। সপ্তাহ জুড়ে যদি আপনি অফিসের চাপ বা ব্যক্তিগত হতাশা সঙ্গীর উপরে চাপিয়ে দেন, তবে সেটা দাম্পত্য জীবনে টানাপোড়েন সৃষ্টি করবে। এই সময় সঙ্গী আপনার আচরণে সংবেদনশীল হয়ে উঠতে পারে, এমনকি ছোট একটি মন্তব্য বড় ভুল বোঝাবুঝির কারণ হয়ে উঠতে পারে। তাই সম্পর্ক রক্ষা করতে হলে শুধু উপস্থিত থাকলেই হবে না, বরং মানসিকভাবে যুক্ত থাকা প্রয়োজন। এই সপ্তাহে আপনার মূল ফোকাস হওয়া উচিত একান্ত সময়, অফিস বা বাইরের ব্যস্ততা সব মিলিয়ে প্রতিদিন অন্তত কিছু সময় সঙ্গীর সাথে কথা বলুন, তার কথা শুনুন এবং অনুভূতিগুলোর প্রতি গুরুত্ব দিন। সঙ্গীর জন্য ছোট কিছু করার মধ্য দিয়েই সম্পর্ক আরো গভীর হবে। এটি হতে পারে একসাথে সিনেমা দেখা বা একটি সাধারণ ঘরোয়া ডিনার। সপ্তাহ জুড়ে পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা এবং সময়ের বিনিময় এই তিনটি বিষয় যদি আপনি বজায় রাখতে পারেন, তাহলে দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে এবং সম্পর্ক নতুন মাত্রায় পৌঁছাবে। কিছু করণীয় উপায় এবং সিদ্ধান্ত আমি আপনাদেরকে বলতে চাই। তো এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে সফল হতে হলে আত্মনিয়ন্ত্রণই হবে প্রধান অস্ত্র। চন্দ্র শনি সংযুক্ত সময়টিতে আপনার ভেতরে একটি অস্থির ভাব কাজ করতে পারে, যা আপনার আচরণ ও সম্পর্কের গতি প্রবাহে প্রভাব ফেলবে। তাই প্রতিদিন নিয়ম করে ওম শিব ওম শিব ওম এই মন্ত্র এগারো বার জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই মন্ত্র আপনার মনের অস্থিরতা কমাবে, আপনাকে ধৈর্যশীল ও সংবেদনশীল করে তুলবে। আপনার খিটখিটে মেজাজ বা রাগ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে সম্পর্কের ভবিষ্যৎ ক্ষতির মুখে পড়তে পারে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে শুধু ভালোবাসা নয়, বোঝাপড়ার গুরুত্ব বুঝতে হবে। তাই সম্পর্কের সময় দায়িত্বশীল আচরণ করতে হবে। বিশেষ করে আনন্দ বা পার্টির সময় সীমারেখা বজায় রাখা দরকার। পরিবারের সামনে আপনার ভাবমূর্তি রক্ষা করাটাও অত্যন্ত জরুরি। কেউ যদি আপনার আচরণ নিয়ে মন্তব্য করে, সেটা ব্যক্তিগতভাবে না নিয়ে আত্মসমালোচনার চোখে দেখুন। এটা আপনার মানসিক পরিপক্কতা প্রকাশ। এই সপ্তাহে নিজের উন্নতির জন্য নিয়মিত ধ্যান করুন, পর্যাপ্ত ঘুম নিন এবং মানসিক বিশ্রাম নিশ্চিত করুন। সঙ্গীর সঙ্গে কথোপকথন এবং বোঝাপড়ার ভিত্তি মজবুত রাখলে সম্পর্ক হবে আনন্দময় এবং স্নিগ্ধ। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।